শঙ্করস্যং চ কর্তা চ সামমহন্নমিমা প্রজা সক্তা কর্মণ বিদ্বাংস যথা করবন্তি ভারত অঙ্কুর্যস্তথা সত্রেণং তেষু লোক সংগ্রহম।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। গীতা পাঠের মধ্যে দিয়ে আমি আজকের এই ব্লগটা শুরু করছি। আগের ব্লগেই আমি আপনাদের বলেছিলাম যে আমার কাকি হঠাৎই মারা যান, আর তার উদ্দেশ্যেই আজকের এই গীতা পাঠ। ছোটোবেলায় মা মারা যাওয়ার পর কাকিই ছিলেন আমাদের মায়ের মতো। সমস্ত আনন্দ, সুখ, দুঃখ, প্রবলেম সমস্ত কিছু কাকির সঙ্গে শেয়ার করতাম। কাকি মারা যাওয়ার ফলে আমাদের জীবনে একটা বড় শূন্যতা নেমে আসলো, যা কেউ কোনোদিনও পূর্ণ করতে পারবে না।
The next day.
এখন সকাল সাড়ে সাতটা, আর দেখুন কিভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। কন্টিনিউয়াসলি সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই বৃষ্টির মধ্যে ছেলে স্কুলে গেল, কর্তাও বেরিয়ে গেছে, আর আমি এখন ঘরের কাজে হাত দেবো। আমার কর্তা কাল সকালে বাজার থেকে আর মাছ, কই মাছ আর পাবদা মাছ নিয়ে এসেছিলো। বাজার থেকে মাছগুলো আনার পরে আমি খুব ভালো করে ধুয়ে সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে আমার কর্তা সকাল সকাল বেরিয়ে যায় অফিসের উদ্দেশ্যে, আর তার জন্য ও সারা সপ্তাহ বাজার করতে পারে না, তাই একমাত্র সানডেতেই ও সারা সপ্তাহের মাছ কিনে রেখে দেয়। আজকে আমি বানাবো পাবদা মাছের পাতলা ঝোল। এখন আমি বানাচ্ছি ঢ্যাঁড়স পোস্ত। রান্না করতে করতে খালি একটা কথাই মনে পড়ছে যে ছোটোবেলা থেকে যারা আমার খুব প্রিয় মানুষজন, যারা ছাতার মতো আমাদেরকে আগলে রেখেছিল, সেই ছাতাগুলো মনে হচ্ছে এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। এত খারাপ লাগছে সেই কথা ভাবতে ভাবতে। জানি যে এটাই প্রকৃতির নিয়ম, কিন্তু মেনে নিতে না খুবই কষ্ট হয়। তাদের সঙ্গে কাটানো কত ভালো ভালো স্মৃতি মনের মধ্যে সযত্নে রয়ে গেছে, আর সেগুলো বারবার মনে পড়ছে আর চোখ দিয়ে অশ্রুধারা বয়েই যাচ্ছে। এই দেখুন, একদিকে চোখ থেকে জল ঝরেই যাচ্ছে, যা আমি আটকাতে পারছি না, আর এইদিকে দেখুন আকাশ থেকেও জল ঝরে যাচ্ছে, যেইটা আটকানো আমার পক্ষেও সম্ভব নয়। এই দেখুন বৃষ্টিতে ভিজে ফুলগুলোকে কি সুন্দর লাগছে না দেখতে, আর গাছগুলোও না তরতাজা হয়ে উঠেছে। আর এই দেখুন এই একটা মাত্র চেরি ফল এই গাছে রয়েছে। এত বড় গাছ কিন্তু একটা মাত্র চেরি ফল। সব চেরিগুলোকে না এই কাঠবিড়ালি খেয়ে নিয়েছে। জানেন তো, ঘুরে ফিরেই খালি কাকির কথা মনে পড়ছে। কত আমরা কাকির বাড়ি যেতাম, কাকি আমাদের বাড়িতে আসতো, সবাই একসাথে খাওয়া দাওয়া করতাম, আনন্দ করতাম, গল্প করতাম। বারবার পুরনো স্মৃতিগুলো না চোখের সামনে ভেসে আসছে, আর কিছুতেই চোখের জল ধরে রাখতে পারছি না।
Flashback.
করে আর কি, ওই যে ভূত তাড়ায়, ইয়ে তাড়ায়, এসব আছে না,
হুম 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 হুম।
বলছে তুই কোথায় ধরেছিস?
এই যে দেখুন এখানে কেমন ভূতের গল্প হচ্ছে। এই ভিডিওগুলো তুলেছিল ভাইটু। ভাইটুর বাড়িতে যখন আমার বাবা, কাকি, কাকা ওরা সবাই গেছিল তখন এই ভিডিওগুলো তোলা হয়েছিল। ভাগ্যিস ভাই এই ভিডিওগুলো তুলেছিল, যা সুন্দর স্মৃতি হয়ে আজ রয়ে গেছে।
End of flashback.
এখন বিকেল সাড়ে চারটে বাজে আর আমি ছেলেকে নিয়ে যাচ্ছি টিউশনে। দেখুন এখনও কেমন আকাশে মেঘ হয়ে রয়েছে। আমি খালি ভাবছি যে এই তিন ঘন্টা আমি কিভাবে কাটাবো বাইরে বাইরে, আর এই বৃষ্টির দিনে। অন্য সময় তো এদিক ওদিক ঘুরে কাটিয়ে দিই সময়টা, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, বাইরেও বেশিক্ষণ থাকা যাবে না। কোথায় যে যাব, কি করব, দেখা যাক। এই দেখুন কোথাও মেঘ, আবার কোথাও বৃষ্টি। এখানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, ছেলেকে তো আমি টিউশনে ঢুকিয়ে দিলাম। এখন আমি ভাবছি একটু বিড়লা মন্দিরে যাব। ওখানে না বসে থাকলে না মনটা এত শান্তি পায়, খুব ভালো লাগে। সেই জন্য আমি ঘুরে ফিরে ওখানেই যাই। চলুন বিড়লা মন্দিরে যাই।
A few minutes later.
এই যে আমি এখন বিড়লা মন্দিরের সামনে চলে এসেছি। চলুন আস্তে আস্তে ভিতরের দিকে যাই। অন্যান্য বার তো আমি সকালে আসি, আজকের আমি বিকেলে এসেছি। চলুন দেখাই বিকেলটা birla mandir কেমন লাগে, কিভাবে birla mandir এই সন্ধ্যাবেলায় সেজে ওঠে। দেখুন লাইটগুলো তো বিড়লা মন্দিরের গায়ে পড়েছে, কি সুন্দর লাগছে দেওয়ালটা না, খুব সুন্দর। আমার এখানে আসতে এত ভালো লাগে, মনটা এত শান্তি পায়, কি বলবো। চলুন এগিয়ে যাই আস্তে আস্তে। আরও কি, এই মন্দিরে তো ফটো তোলা যায় না, না ভিতরে একদম ক্যামেরা, মোবাইল সমস্ত কিছু অ্যালাউ নেই। সেই জন্য কি হয়, বাইরে থেকে যতটুকু ফটো তোলা বা video তোলার তোলার সম্ভব, এই বাইরে থেকেই যতটুকু সম্ভব আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে ভিতরে গিয়ে কিছুক্ষণ বসে থাকবো। এই দেখুন সন্ধ্যাবেলাটায় কি সুন্দর লাগছে না, আলো দিয়ে কি সুন্দর সেজে উঠেছে। আমি আগেও অনেকবার সন্ধ্যাবেলায় এসেছি, কিন্তু ফটো তোলা হয়নি। আজকের আমি আপনাদের একটু video করে দেখিয়ে দিচ্ছি, তাও এই বাইরে থেকেই দেখানো সম্ভব, ওরে তো আর অ্যালাউড নয়, সেই জন্য আমি আর দেখাতে পারছি না। এই যে টাইমিং, দাঁড়ান আপনাদের টাইমিংটা একবার দেখিয়ে দিচ্ছি। ও বাবা, এ তো আবার হিন্দিতে লেখা আছে, যারা হিন্দি পড়তে পারেন তারা বুঝতে পারবেন। যাই হোক, চলুন আস্তে আস্তে ভেতরে যাই। এই সন্ধেবেলাটায় না প্রচুর লোকজন কিন্তু বিড়লা মন্দিরে আসে। এই যে এই যে এই ঘরটা দেখছেন, এইখানেই কিন্তু জুতো ব্যাগ সমস্ত কিছু রাখতে হবে। চলুন জুতো ব্যাগ রেখে ভিতরে ঢুকি।
ঠাকুরের সামনে না অনেকক্ষণ বসেছিলাম, মনটা এত ভালো লাগলো, অনেকটা শান্তি পেলাম। এবার আস্তে আস্তে যাই, কারণ আমার ছেলের ছুটির সময় হয়ে আসলো আর অনেকটা রাতও হয়ে গেছে। চলুন আমার ছেলের টিউশনের দিকে যাই। আর এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আমি আজকের আসছি, আবার শিগগিরই আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর এই ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।